ডেমোক্রেট প্রার্থী kamalaharries ও রিপাবলিকান প্রার্থী donald trump-এর মধ্যে চলছে তুমুল ভোটযুদ্ধ। এই ভোটযুদ্ধের ফলাফলের দিকে তাকিয়ে সবাই, কে এগিয়ে, ট্রাম্প নাকি কমলা, চলছে বিশ্লেষণ। তবে অবস্থা এখন এমন যে কে কাউকে ছাড় দিচ্ছে না, সুযোগ ফিফটি ফিফটি। প্রতিদ্বন্দ্বিতায় তারা সমানে সমান। বোঝা যাচ্ছে যে কোনো প্রার্থী মাত্র দুই বা তিন পয়েন্টের ব্যবধানে নির্বাচনে জিতে যেতে পারেন। সব মিলিয়ে এখন সবার চোখ একদিকে, কে হচ্ছেন এবারের হোয়াইট হাউসের বাসিন্দা? সে প্রশ্নের ফয়সালা দিতে ভোট দিচ্ছেন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। শেষ মুহূর্তে অনিশ্চিত সুইং স্টেটগুলোতে ঘাম ঝরানো প্রচারণা চালিয়েছে ট্রাম্প ও কমলা। এই নির্বাচনে স্পর্শকাতর মুসলিম কার্ড খেলে দিয়েছেন দুই প্রার্থী। donald trump আগেই ঘোষণা দিয়েছেন তিনি জয়ী হলে গাজা ইউক্রেন যুদ্ধ বন্ধের কাজ শুরু করবেন দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকেই। পরে অবশ্য নির্বাচনী প্রচারণার শেষ দিনে কমলা হ্যারিসও বিষয়টি বুঝতে পেরেছেন। যুক্তরাষ্ট্রের, সারা বিশ্বের এবং আরব রাষ্ট্রগুলোর ভোটার অবস্থান করছেন, তাদের ভোট তার ব্যাগে ঢোকাতে হলে মুসলিমদের আশ্বস্ত করতে হবে। এজন্যই প্রচারণার শেষ প্রান্তে এসে ট্রাম্পের প্রতি তিনি ট্রাম্প কার্ড খেলে দিয়েছেন। বলেছেন নির্বাচিত হলে সর্বশক্তি দিয়ে গাজা যুদ্ধ বন্ধে কাজ করবেন। সারা বিশ্ব এখন তাকিয়ে যুক্তরাষ্ট্রের দিকে, কারণ সেখানকার এই নির্বাচন পুরো বিশ্বকে প্রভাবিত করবে। গাজা, লেবানন, ইউক্রেন যুদ্ধের গতি প্রকৃতি নির্ভর করবে এই যুদ্ধের ওপর। এবার যদি donald trump নির্বাচিত হন, তাহলে ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়ে সাবেক একজন প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে গড়তে পারেন রেকর্ড। সমান সুযোগ কমলা হ্যারিসের জন্য। তিনি নির্বাচিত হলে হবেন যুক্তরাষ্ট্রের প্রথম নারী প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি হবেন প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রথম মার্কিন প্রেসিডেন্ট। নির্বাচন পর্যন্ত দুজনেই ছিলেন সমান জনপ্রিয়। এ এক কঠিন পরিস্থিতি। যুক্তরাষ্ট্র এত কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন প্রায় চল্লিশ বছর ধরে দেখেনি। উভয় প্রার্থীকে জয়ী করার জন্য মাঠে নেমেছিলেন বাঘা বাঘা নেতারা। ডেমোক্রেট এবং রক্ষণশীলরা বলছেন প্রেসিডেন্ট পদে অযোগ্য ট্রাম্প। পক্ষান্তরে রিপাবলিকানদের যুক্তি, ট্রাম্প রাজনৈতিক ডাইনি বিদ্যার শিকার। অর্থনৈতিক অবস্থার বাইরেও নির্বাচনে একটি বা দুটি স্পর্শকাতর বিষয় হয়ে ওঠে। তার মধ্যে ডেমোক্র্যাটরা গর্ভপাতের অধিকারকে বড় ইস্যু করেছে। অন্যদিকে ট্রাম্পের ইস্যু হলো অবৈধ অভিবাসী তাড়ানো। জরিপ বলছে ভোটাররা ট্রাম্পের উপর আস্থা রাখেন যে তিনি অভিবাসী ইস্যুতে বেশি কিছু করবেন। ট্রাম্পের সামনে এমন সুযোগ থাকা সত্ত্বেও kamalaharries নির্বাচনে জিতে যেতে পারেন। ট্রাম্প ক্ষমতায় ফিরতে পারেন এমন আশঙ্কাকে সামনে নিয়ে মাঠে কমলা। তিনি ট্রাম্পকে ফ্যাসিস্ট এবং গণতন্ত্রের হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন।
তবে সুইং স্টেট অ্যারিজোনা সহ দশটি রাজ্যে এবার ব্যালটে জানতে চাওয়া হচ্ছে কিভাবে গর্ভপাতের বিষয়টি নিয়ন্ত্রণ করা হবে। বিষয়টি কমলার পক্ষে যাওয়ার প্রবল সম্ভাবনা। এছাড়া তার সামনে প্রথম নারী প্রেসিডেন্ট হওয়ার সুযোগ। যাই হোক, শেষ বিচারে পাঁচশো আটত্রিশটি ইলেকটোরাল কলেজ ভোটের মধ্যে কমপক্ষে দুশো সত্তরটি ভোট যিনি পাবেন তিনিই হবেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট। দেখা যাক শেষ হাসি কে হাসেন আর হোয়াইট হাউসের বাসিন্দা কে হন। এখন সে অপেক্ষা।